আমি বুঝি না কোনটা ন্যায় কোনটা অন্যায়। আমি বুঝি বাংলাদেশটা ভেসে যাচ্ছে আজ বন্যায়। আমি বুঝি না আওয়ামী লীগ, বিএনপি, জামাত শিবির বা জাতীয় পার্টি। আমি বুঝি না রাজনীতি, আমি বুঝি এই পেট নীতি। আমি বুঝি মানুষ মানুষের জন্য, আমি বুঝি জীবন জীবনের জন্য। আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী এলাকা কিন্তু পানিতে একেবারে একাকার হয়ে গেছে। মানে একেবারে বলতে হবে দুইতলা বিল্ডিংয়ের উপর দিয়ে কিন্তু পানি যাচ্ছে। আপনারা কিছু বুঝতে পারছেন? এই যে একটা সময় আমাদের এখন যাচ্ছে, আর এই যে সময় আমরা এখন একটা পার করছি, কি দুর দুর্বিষহ সময়। মানে মানে ফেসবুক খুললে, ইউটিউব খুললে, টিকটক খুললে আমরা দেখতে পাচ্ছি মানুষ কিভাবে ভেসে যাচ্ছে, হাঁস, মুরগি, গরু, ছাগল দিয়া, মানে মানে ভাই বলার বাইরে। এরকম দৃশ্য আমার আমার জীবনে আমি কখনো দেখি নাই। এই যে দৃশ্যটা আমরা এখন ফেসবুকে দেখতেছি বন্যায়, বন্যায় এরকম দৃশ্য আমরা কখনো দেখি নাই। মানুষ মনে করেন একের পর এক মানুষ ভেসে যাচ্ছে, হাজার হাজার মানুষ, কত মানুষ যে মারা গেছে, ভেসে চলে গেছে, তার কোনো ঠিক ঠিকানা নাই। এই যে একটা দুর্বিষহ সময় আমরা পার করতেছি ভাই, খুবই কষ্ট লাগতেছে এগুলা দেখলে। কারণ আমরা মানুষ, একজন মানুষ যখন না খেয়ে থাকে, একজন মানুষ যখন ক্ষুধার্ত থাকে, তার মুখে যদি আমরা দুমুঠো ভাত তুলে দিতে পারি, তাহলে কিন্তু মনের অনেক তৃপ্তি পাওয়া যায়। এজন্য বলছি ভাই, এখানে রাজনীতির কোনো কথা না, এখানে কেউ রাজনীতি করবেন না, এখানে কেউ কোনো দলীয়ভাবে আমি কিছু বলতে চাচ্ছি না। যে যে দলই করুন না কেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, যে যে দলই করুন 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 না কেন, আপনারা সবাই মানুষের পাশে এসে দাঁড়ান। যারা আজকে বন্যায় ভেসে যাচ্ছে, যাদের মনে করেন দুইতলা বিল্ডিংয়ের উপর দিয়ে পানি যাচ্ছে, বিষয়টা বুঝতে পারতেছেন? মানুষ তো দূরে থাক, মানে একেবারে বলতে হবে সেখানে কিছুই নাই, গাছের উপর দিয়েও পানি যাচ্ছে, এরকম একটা অবস্থা। তাহলে কি অবস্থা সেখানে বোঝেন, মানুষের কি অবস্থা? হাজার হাজার মানুষ, মনে হচ্ছে যেন হাজার হাজার মানুষ তারা মানে ঘুমই পড়ে নাই সেখানে, তারা ঘুমই পড়ে না। ঘুম পড়বে কীভাবে? পানিতে কি এই আস্তে পানি, গলা আস্তে পানির ভিতরে কি ঘুম পড়া যায়? কত মানুষ যে এখনও পর্যন্ত বানের জলে আটকে আছে সেটাও কোনো খোঁজ খবর নাই। কি একটা অবস্থা, কি একটা অবস্থা এই দেশের, আজকে বাংলাদেশের কি একটা অবস্থা। আমি মনে করতাম যে আমার এই যে বাংলাদেশটা খুবই সুখী একটা দেশ, খুবই ভালো একটা দেশ, খুব সুন্দর একটা দেশ। আমার দেশটাকে আমি সোনার বাংলা মনে করতাম, কিন্তু এই দেশের আজকের কি একই অবস্থা। এরকম অবস্থা আমরা চাই না। আপনারা যারা বন্যায় আটকে আছে, আমি যাদের সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, যাদের সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, আপনারা সবাই আসুন। বন্যায় যারা তলিয়ে গেছে, যারা এখন কিছুটা হলেও আশ্রয় কেন্দ্রে উঠছে, বা যারা ক্ষুধার্ত, যাদের কিছুই নাই, সম্বল মানে যা ছিল সব শেষ, একদম কিছু নাই, ফসল নাই, ফসলে যে জমি চাষ করছিল সেটা নাই, মাছ নাই, মাছ চাষ করলে মাছ নাই, ঘের বেড়ি কিছুই নাই, একদম তারা নিঃস্ব। তাদের কান্না ভাই দেখতে হবে ভাই, তাদের কান্না দেখতে হবে, নিজের চোখে না দেখলে আপনি বিশ্বাস করবেন না। ফেসবুক ইউটিউব খুললে তো আপনারা দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা, মানে মানে মাথা নষ্ট করার মতো অবস্থা। মানে মানে এই এই দৃশ্যগুলো দেখলে নিজের বিবেকটা আর কাজ করে না, কষ্ট লাগে। এজন্য বলছি ভাই, আপনারা আপনাদের যাদের সামর্থ্য আছে, যেটুকু সামর্থ্য আছে, আপনারা সবাই সেখানে চলে যান, আপনারা যান, আপনারা সেখানে গিয়ে যার যেটুকু সামর্থ্য আছে সে সেটা দিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করুন। কারণ আমরা আমরাও মানুষ, তারাও মানুষ, মানুষ মানুষের জন্য। একজন মানুষ আপনার চোখের সামনে না খেয়ে থাকবে, সেটাকে আপনি কখনো দেখতে চান? সেটাকে আপনার মানে আপনি একজন মানুষ হয়ে সেটাকে আপনি সহ্য করতে পারবেন? না খেয়ে খেয়ে মরে যাক, পানিতে অসুস্থ হয়ে রোগাক্রান্ত হয়ে সবাই মরে যাচ্ছে ভাই, এরকম দৃশ্য ভাই দেখা যায় না। আমার আমি ফেসবুক ইউটিউবে যতটুকু দেখতেছি, আর আমার এক বন্ধু সেখানে আছে, তার কাছ থেকে ফোন করে আমি যতটুকু জানলাম, ফেসবুক ইউটিউবে তো সব কিছু ভাই দেখায় না, ফেসবুক ইউটিউবে সব কিছু দেখায় না, সেখানে কি হচ্ছে না হচ্ছে সেখানে সরজমিনে যারা রয়েছে তারাই কিন্তু বুঝতে পারতেছে কি কি হচ্ছে না হচ্ছে। এজন্য বলছি ভাই, আপনারা আপনারা যে যেখান থেকে পারেন, যে যে অবস্থায় আছেন, যে যেখান থেকে পারেন, আপনাদের সেখানে যদি যাওয়ার সামর্থ্য থাকে বা সেখানে যদি যাইতে পারেন, যান, গিয়ে মানুষকে একটু সাহায্য সহযোগিতা করেন। এখন মানুষের পাশে এসে দাঁড়ান। এখন এখন কেউ রাজনীতির দিকে তাকায় না ভাই, এখন রাজনীতি করার সময় না, এখন এই সময় রাজনীতি করার সময় না। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, যে যাই করেন, যা করেন, এখন ওইটা দেখার সময় না। এখন মানুষকে বাঁচাতে হবে। আমাদের বাংলাদেশে প্রায় বারোটা জেলা ডুবে যাচ্ছে, বারোটা জেলায় মানুষ, কত লক্ষ মানুষ ভাই আছে তার কোনো ঠিক ঠিকানা নাই। এই মানুষগুলো সবাই ভেসে যাচ্ছে, মরে যাচ্ছে না খেয়ে। এখন যদি আপনি রাজনীতি দেখেন তাহলে কি হবে ভাই? রাজনীতি রাজনীতিকে গুলে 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 খাবেন, রাজনীতি করে কি হবে ভাই? দুই দিন পরেই তো যাবো মরে। রাজনীতি করে কি হবে? রাজনীতি করে কিচ্ছু হবে না ভাই। এই পেট নীতি দেখেন, এই পেট নীতিটা দেখেন সবাই, এই পেট নীতিটা দেখেন। পেট নীতি ছাড়া কোনো কিছু কাজে লাগবে না। আর আল্লাহ তাআলার নামাজ কালাম করেন, নামাজ রোজা করেন, আল্লাহ তাআলার কাছে দোয়া চান, ক্ষমা চান, এটাই কাজে লাগবে ভাই। তাছাড়া আর দুনিয়ায় কিছু কাজে লাগবে ভাই লাগবে না ভাই। রাজনীতি করে কোনো লাভ নাই এখন। আর আপনারা রাজনীতি দেখেন না, যারা আওয়ামী লীগ করেন, যারা বিএনপি করেন, যারা জামাত করেন, জাতীয় পার্টি করেন, যে যে দলই করেন, সর্বদল মিলে সবাই মিলে একত্র হয়ে যান ভাই। প্লিজ অনুরোধ করতেছি ভাই, আপনারা সেখানে যান, ফেনীতে যান। সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে ফেনীতে ভাই, সব থেকে খারাপ অবস্থা ফেনীতে। মানে কি বলবো ভাই, মানে আমি যে আপনাদেরকে বলবো, মানে বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। এই জন্য বলছি ভাই, আপনারা আপনারা এই রাজনীতির রাজনীতির সবলে সবল না খাইয়া আপনারা একটু সরজমিনে যাদের একটু টাকা পয়সা আছে, অর্থবিত্ত আছে, একটু আল্লাহ যাদেরকে দিয়েছে, আল্লাহ তো আপনাকে দিয়েছে আর আরও দেবে ইনশাল্লাহ। আপনি মানুষের উপকার করলে, মানুষের দান করলে কমে না ভাই, বরং বাড়ে। আপনি যত মানুষকে উপকার করবেন, যত মানুষকে ভালোবাসা দেবেন, মানুষকে সাহায্য সহযোগিতা করবেন, উপরওয়ালা আপনাকে আরও বেশি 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 করে বাড়িয়ে দেবে। এজন্য বলছি, যাদের আছে, আল্লাহ যাদেরকে দিয়েছে যথেষ্ট পরিমাণ, আপনারা সবাই চলে যান, যেয়ে সেখানে গিয়ে মানুষের পাশে গিয়ে দাঁড়ান। আরও একটা জিনিস বলবো ভাই, এই যে যারা বিকাশ নাম্বার দিয়ে যারা হেল্প করতো, এখন কিন্তু এই ফেসবুক ইউটিউবে এই সমস্ত ভাইরাল হওয়ার কারণে যারা বিকাশ নাম্বার দিয়ে হেল্প করতো তারা কিন্তু করতো সবাই। ভাই একটা জিনিস শোনেন ভাই, এই যে যারা যে সকল কন্টেন্ট ক্রিয়েটররা বিকাশ নাম্বার দিয়ে সাধারণ মানুষের কাছে টাকা পয়সা চেয়ে তাদেরকে হেল্প করে, এদের ভিতরে সবাই যে খারাপ এটা না ভাই, দুই একজন খারাপ থাকতেই পারে, দুই একজন খারাপ থাকতে পারে, তারা বিকাশে টাকা নিয়ে তারা ধান্দাবাজি করে, এরকম লোক আছে। তাই বলে ভাই সবাই খারাপ না, সবাইকে খারাপ বললেন না ভাই। তারা যদি পাঁচ টাকা নেয়, তারা যদি পাঁচ টাকা বিকাশ করে নেয়, তিন টাকা দিয়ে তাদের উপকার করে, তাই তাও করুক ভাই, এখন যে মুহূর্ত তা করুক। কারণ আপনি দান করতেছেন, আপনার সওয়াব হবে। আর যে মনে করেন বিকাশে টাকা নিয়ে যে যদি সে মেরে খায়, সেটার দায়ী সে থাকবে। এজন্য যারা বিকাশে এগুলো করেন, এগুলো যারা করেন করেন না, একজন দুইজনের জন্য কিন্তু একদম মানে যারা বিকাশে টাকা নিয়ে হেল্প করেন, যারা প্রকৃত হেল্প করেন, তাদেরও দুর্নাম হচ্ছে। এজন্য বলছি ভাই, এই এগুলো করা যাবে না। আপনারা যারা এখন বিকাশে টাকা পয়সা লেনদেন করে মানুষকে সাহায্য সাহায্য সহযোগিতা করেন, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার, আমি তো একজন সাধারণ নিম্নতম একজন লোক, ছোট একজন মানুষ, আমার কি বলবো, যাই হোক আমার কথা বলার দরকার নেই, আমি মানুষের কথা বলি। আপনারা আপনারা যারা বিকাশে টাকা পয়সা নিয়ে মানুষকে হেল্প করেন, এখন তো কেউ আসতেছে না, এখন বিকাশের লোক আসতেছে না, কারণ যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, যাদের কথা সবাই শোনে, তারা এখন কেউ আসতেছে না। কারণ তারা এগুলা করলে লজ্জিত হচ্ছে, মানুষের কাছে লজ্জিত হচ্ছে, মানুষ মনে করতেছে যে আমাদের টাকা নিয়ে তারা মেরে খায়। আসলে সবাই খায় না এই টাকাগুলো মেরে। তারপরেও যদি আপনাদের বিশ্বাস না হয়, যদি আপনাদের টাকা দিতে কষ্ট হয় বিকাশে, দিয়েন না ভাই, আপনি সরজমিনে সেখানে চলে যান। আপনার যদি দশটা টাকা থাকে, আপনি দুইটা টাকা তাকে সাহায্য করে আসেন। প্লিজ ভাই, মানুষকে বাঁচান, আগে আমার দেশটাকে বাঁচান, দেশের মানুষটাকে বাঁচান, তারপর অন্য কিছু ভাই। আমার কথা হচ্ছে এটাই, আমার এই রাজনীতি দিয়ে ভাই পেট পেট ভরবে না, রাজনীতি দিয়ে কখনোই পেট ভরবে না, রাজনীতি দিয়ে কখনো কারোর পেট ভরিও নাই, আর ভরাতেও কেউ পারবে না। এইসব রাজনীতি, ফালতু রাজনীতি বাদ দেন ভাই, আগে আমার দেশটারে বাঁচান, দেশের মানুষটারে বাঁচান। আমরা মানুষ, এটাই আমাদের, আমরা মানুষ, আমাদের কবরে ভাই রাজনীতি যাবে না, আমাদের কবরে রাজনীতি যাবে না, আমাদের কবরে আমাকে একাই যেতে হবে। অতএব আমার কবরে টাকা পয়সাও যাবে না, কিছুই যাবে না, এক টুকরো সাদা কাপড় ছাড়া কিছু যাবে না। যাবে কি জানেন? এই বন্যার্ত মানুষের আজকে যদি আপনি দুইটা টাকা দিয়ে হেল্প করেন, সাহায্য করেন, তাদের পাশে গিয়ে দাঁড়েন, এটা আপনার কবরে যাবে, এইটা আপনার কবরে যাবে, মনে রাখেন ভাই। আমি ছোট মানুষ, আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আমাকে ক্ষমা করে দেবেন ভাই। আর আপনাদেরকে বলছি ভাই, আপনারা এখন এই মুহূর্তে কে কোন দল করে, কে কোন রাজনীতি করে, এগুলো করার দরকার নেই ভাই, রাজনীতি দেখার দরকার নেই। মানুষটা মানুষকে বাঁচান, মানুষ বাঁচান। আমার আমার দেশের মানুষ আজকে মরে যাচ্ছে না খেয়ে, আমার দেশের মানুষ আজকে মরে যাচ্ছে পানিতে ডুবে, আমার দেশের ফসল আজকে নষ্ট হচ্ছে, গরু ছাগল হাঁস মুরগি লক্ষ লক্ষ টাকার ক্ষতি হচ্ছে ভাই। এটা এটা শুধু তাদের ক্ষতি নাই, এটা আপনার আমার সবার ক্ষতি। যাই হোক, ক্ষতি যেটা হয়েছে সেটা তো সেটা তো আর পূরণ করা যাবে না। আল্লাহ তাআলা যদি দেয়তে আবার হবে ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশে অনেক ক্ষতি হয়েছে, এই কয়দিনেই অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক ক্ষতি হয়ে গেছে, সে কথা তো বলার বাহিরে। যে ক্ষতি হয়েছে হোক যে, আল্লাহ তাআলা যদি আমাদের সহায় দেয়, আল্লাহ তাআলা আমাদের যদি আবার রহমত করে, ইনশাল্লাহ সবই দেবে। আল্লাহ চাইলে সবই পারে। আল্লাহ তাআলার কাছে সবই চান, দোয়া করেন, রাত রাতে নামাজ পড়ে দোয়া করেন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে চান। আর এইসব মানুষ যারা বন্যায় যারা আজকে অবহেলিত, মানে একজন আমি একটা ভিডিও দেখলাম, একটা চাচা একটা মানে তার ওয়াইফকে নিয়ে পানিতে আছে, মানুষ নৌকায় গিয়ে তারে তুলে আনতেছে, মানে মানে তো ডুবে যাওয়া পানিতে ভর করে, মানে একটা গাছে ভর করে তারা আছে। আমার মনে হয় সেখানে সারা রাত তারা ছিল। তাহলে বোঝেন কিটা কি কি কষ্ট তাদের হচ্ছে আর কতটা কষ্ট তারা পাচ্ছে। যাই হোক, অনেক কথাই বললাম, আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে ছোট ভাই হিসাব মনে করে, ছোট ভাই হিসাবে মনে করে আমাকে আপনারা ক্ষমা করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, দেশের মানুষের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করেন, আমরা যাতে সবাই মিলেমিশে একত্র হয়ে থাকতে পারি, এই বাংলাদেশের গোটা মানুষ আমরা যাতে মিলেমিশে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।